আল্লাহ তাআলা শয়তানকে নির্দেশ দিয়েছে, এ শয়তান তুমি আমার হাবিবুল্লাহর কাছে যাও। ইবলিস শয়তানকে আল্লাহ অর্ডার করলেন, আমার নবীর কাছে যাও, আমার নবী যা জিজ্ঞাসা করবে সেগুলার উত্তর তুমি আমার নবীকে দিবে। একটু জোরে বলেন না। আল্লাহর নবী সরকার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদমে ইবলিস শয়তান এসেছে। আমার নবী দেখার সাথে সাথে জিজ্ঞাসা করেছে, কে তুমি? ইবলিস শয়তান বলে, আমি হলাম ইবলিস শয়তান। আল্লাহর নবী জিজ্ঞেস করেছে, কেন আসলা? ইবলিস শয়তান বলে, আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার কাছে আসার জন্য, আল্লাহ আমাকে অর্ডার করেছে আপনি রাসূলুল্লাহ যা জিজ্ঞেস করবেন আমি আপনার প্রশ্নের জবাব দেওয়ার জন্য এসেছি। জোরে বলেন। আল্লাহর নবী বলে, ও ইবলিস শয়তান, আচ্ছা আল্লাহ পাঠাইছে তোমারে, আচ্ছা বলো তো তোমার আমার উম্মতের মধ্যে তোমার শত্রু কয়জন? সুবহানাল্লাহ বলেন। আমার নবী প্রশ্ন করেছেন, ও ইবলিস, তুমি যেহেতু আসছো, তুমি তো আল্লাহর সাথে চ্যালেঞ্জ করেছো যে আমার উম্মতদেরকে তুমি মিসগাইড করবা, সিরাতুল মুস্তাকিম তুমি লুকিয়ে থাকবে, উৎপথে বসে থাকবে তাদেরকে ডিস্টার্ব করার জন্য, মিসগাইড করার জন্য। আচ্ছা তুমি যেহেতু এসেছো, আমার উম্মতের ভিতরে তোমার শত্রু কয়জন আমাকে একটু বলো। শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমার পনেরো জন শত্রু আছে। কয়জন? আরো জোরে বলে। আল্লাহর নবীর উম্মতের মধ্যে শয়তানের শত্রু কয়জন? এই পনেরো প্রকারের শত্রুর মধ্যে যদি কোনো বিষয়ে আমাদের সাথে আপনাদের সাথে কারোর সাথে যদি মিলে যায়, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আমাদেরকে সতর্ক থাকার তৌফিক দান। আর একটু জোরে বলেন। নবীর উম্মতের মধ্যে শয়তানের শত্রু পনেরো জন। প্রথম নাম্বার, ইয়া রাসূলুল্লাহ, আমার বড় শত্রু হলেন আপনি। আরো জোরে বলেন। আমার সবচাইতে বড় শত্রু হলেন যে যিনি নবী শয়তানের বড় শত্রু হন, তিনি তো আল্লাহর হাবিবুল্লাহ হয়ে গেছেন। যারা শয়তানের শত্রু তারা আল্লাহর বন্ধু। সুবহানাল্লাহ বলেন। যারা শয়তানের শত্রু তারা আল্লাহর বন্ধু, আর যারা শয়তানের বন্ধু তারা আল্লাহর শত্রু, তারা রাসূলুল্লাহর শত্রু, তারা ইসলামের শত্রু। কথা বলেন ঠিক কিনা? মনোযোগ। আমার নবী বলেন, তোমার বন্ধু কয়জন আছে আমার উম্মতে? শত্রু শুনলাম পনেরো জন। ইবলিস শয়তান বলে যে আপনার উম্মতের মধ্যে আমার বন্ধু আছে দশ জন।
নাউজুবিল্লাহ বলেন। বন্ধু কয়জন? শত্রু। আমরা কি শয়তানের শত্রু হতে চাই না বন্ধু? শত্রু। আমরা আল্লাহর বন্ধু হব, আমরা ইসলামের বন্ধু হব, আমরা শয়তানের বন্ধু নই। আল্লাহ আমাদেরকে শয়তানকে শত্রু হিসাবে মানার তৌফিক দান করুন। কারণ আল্লাহ আমাদেরকে চিনিয়ে দিয়েছে, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। আল্লাহ যেই শত্রুকে চিনিয়ে দিয়েছে, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ শয়তানকে চিহ্নিত করে দিয়েছে। আমাদেরকে বুঝতে হবে আমাদের জীবনে শয়তানের চাইতে বড় শত্রু আর কেউ নাই। সুতরাং আমাদের প্রত্যেকটা সময়ে শয়তান থেকে বেঁচে থাকতে হবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। প্রথম শত্রু হচ্ছে, বড় শত্রু আপনি। আমার নবী বলে তারপরে বলো। দ্বিতীয় নাম্বার শত্রু হচ্ছে ন্যায়পরায়ণ শাসক। দ্বিতীয় নাম্বার শত্রু শয়তান বলে যে ন্যায়পরায়ণ শাসক যারা ইনসাফ প্রতিষ্ঠা করে পরিচালনা করে, তারা আমার দ্বিতীয় নাম্বার শত্রু। বর্তমান এমন একটা সময় আমরা আছি, ইনসাফ মুখে আছে, কথায় আছে, কাজের মধ্যে আরো জোরে বলেন। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি ইনসাফের কত স্লোগান, ইনসাফের কত স্লোগান, আবার তাদেরকে ভিতরে ভিতরে দেখা যায় গোপনের ভিতরে বৈঠকের মধ্যে আছে, এই ধরনের আছে না নাই? ইনসাফ মুখে নয়, কাজে দেখাতে হবে। শয়তান বলে যারা ইনসাফের মধ্যে আছে তারা আমার দুই নম্বর শত্রু। আপনারা কি রাগ করেছেন? এখানে মিথ্যা বলার বা বানানো কিছু বলার সুযোগ আছে? আমরা তো চোখে দেখছি সবগুলো। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে হেফাজত, তাদের খপ্পর থেকে আমাদের দেশকে হেফাজত। যারা ইনসাফের নাম দিয়ে ভিতরে ভিতরে কাজ চালায়, মানুষকে ওপেনে দেখায় ইনসাফ, ভিতরে আবার তারা কি করতেছে তারা নিজেরাও জানে না। কথা বলেন ঠিক কিনা? শয়তান বলে আমার তিন নাম্বার শত্রু হচ্ছে আপনার উম্মতের মধ্যে যারা বিনয়ী সম্পদশালী। সুবহানাল্লাহ বলেন। পয়সাওয়ালা তবে বিনয়ী, নম্র, এই ধরনের আছে না নাই? টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, তবে অহংকার, সেই সম্পদ ধরে রাখে নাই, আল্লাহর রাস্তায় ছেড়ে দেয়। এরা আমার তিন নম্বর শত্রু। সত্যবাদী ব্যবসায়ী, সুবহানাল্লাহ, জোরে বলেন। শয়তান বলে আপনার উম্মতের মধ্যে আমার চার নাম্বার শত্রু ব্যবসায়ী, তবে সত্যবাদী। কারণ ব্যবসায়ীদের ভিতরে ভেজাল আছে না নাই? আরো জোরে বলেন। আপনারা কি রাগ করছেন? কত ধরনের ভেজাল, আফসোস। অথচ ব্যবসা এটা আল্লাহ রসুলের সুন্নত, সাহাবায়ে কেরামের সুন্নত। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যারা সত্যবাদী ব্যবসায়ী, ব্যবসা করে ইসলামী শরিয়া মোতাবেক, মানুষের সাথে প্রতারণার উদ্দেশ্য নয়, মানুষকে ঠকানোর উদ্দেশ্য নয়। আমার নবীকে শয়তান বলে যে ইয়া রাসূলুল্লাহ, এরা আমার চার নাম্বার শত্রু। পাঁচ নাম্বার হচ্ছে ক্ষুধাভীরু আলেম। আলেম তবে অন্তরে আল্লাহর ভয় আছে। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন। আলেম তবে অন্তরে, আলেম তো অনেক ধরনের আছে, অনেক রকমের আছে, অনেক প্রকারের আছে। তবে শয়তান বলে যে আলেমকেও ধোঁকা দিতে আমার বেশি দেরি লাগে না, তবে আপনার উম্মতের মধ্যে আমার পাঁচ নাম্বার শত্রু হচ্ছে ওই আলেম যাদের কলবে আল্লাহর ভয় আছে, খৌফুল্লাহ আছে। ছয় নাম্বারে শয়তান বলে যে আপনার উম্মতের মধ্যে আমার ছয় নাম্বার শত্রু হচ্ছে যারা মানুষকে ভালো পরামর্শ দেয়। সুবহানাল্লাহ বলেন। মানুষকে ভালো উপদেশ দেয়, মানুষকে ভালো পরামর্শ দেয়। গত কয়েক সপ্তাহ আগে কোন একটা জায়গায় যাওয়ার জন্য আমি যাচ্ছি, জায়গার লোকেশনটা যথাযথভাবে চিনতে পারছি না। মানুষ একটা বলতেছে, জিজ্ঞেস করলাম, বলে যে ওদিকে, অথচ সঠিক পথ নয়, ভুল পথ দেখে দিছে। আমি আফসোস করলাম, প্রায় এক কিলোমিটার ঘোরাঘুরি করে আবার আমার সঠিক লোকেশনে আসলাম। তাহলে এই ধরনের কিছু খবিস রাস্তাঘাট আছে না? আল্লাহ হেফাজত করুন। আপনারা ইবাদত করছেন, ইমানদার মোমেন, আফসোস করবেন না। দুনিয়াবি টাকা পয়সা, আপনার দুনিয়াবি কোনো যোগ্যতা অর্জন না হলেও অন্তত শয়তানের শত্রু হওয়ার সে যোগ্যতা অর্জন করতে পেরেছে। কারণ শয়তানের শত্রু মানে আল্লাহর বন্ধু। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী বলেন আপনার উম্মতের মধ্যে সাত নম্বর শত্রু হচ্ছে যারা দরিদ্র মুমিন ইমানদার, গরিব তবে ইমানদার। আল্লাহ আমাদেরকে সকলকে কবুল করুন। এরপরে আট নম্বর শত্রু হচ্ছে অনুশোচনাকারী। অপরাধ করেছে, অনুতপ্ত হয়েছে, আল্লাহর কাছে তওবা করছে, সব সময় নিজেকে অপরাধী মনে করছে, নিজের আ পাপের অনুশোচনা করছে। শয়তান বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমার আট নম্বর শত্রু হচ্ছে যারা গুনাহ করার পরে আল্লাহর কাছে অনুশোচনা করে। জোরে বলি সুবহানাল্লাহ। এরপরে আপনার উম্মতের মধ্যে নয় নম্বর শত্রু হচ্ছে হারাম বর্জনকারী। সুবহানাল্লাহ বলেন। যারা হারাম থেকে দূরে থাকে, হালালকে বুকে টেনে নেয়। ইবলিস শয়তান আমার নবীকে বলছে, এরা আপনার উম্মতের মধ্যে আমার নয় নম্বর শত্রু। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদেরকে সেভাবে সবসময় হারাম থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। দশ নম্বরে ওই উম্মত আমার দশ নম্বর শত্রু যে সর্বদা উজু অবস্থায় থাকে। বলেন না আল্লাহু আকবার। এই বিষয়গুলা আমাদের জীবনে ধারণ করে রাখার তো দরকার আছে না? শয়তান বলে যে সব সময় উজুতে থাকে, সব সময় পবিত্র থাকে, সে আমার দশ নম্বর শত্রু আপনার উম্মতদের মধ্যে। সুবহানাল্লাহ। আমার নবী শয়তান থেকে এগুলা জিজ্ঞেস করার কারণ হচ্ছে আমাদেরকে অ্যালার্ট করে দিয়েছেন, আমাদেরকে সতর্ক করে দিয়েছেন। ইবলিস শয়তান তার বলে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমার এগারো নম্বর শত্রু হচ্ছে দানশীল ব্যক্তি, যাকে আল্লাহ সম্পদ দিয়েছে, এই সম্পদ নিজে ধরে রাখে নাই, আল্লাহর রাস্তায় সব সময় দান করতে থাকে, মানুষদের মধ্যে বিলীন করতে থাকে। আমার নবীকে ইবলিস শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, ওই দানশীল ব্যক্তি সে আমার এগারো নম্বর শত্রু। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এরপরে শয়তান বলে, বারো নম্বর শত্রু হচ্ছে গভীর রাত্রিতে আপনার উম্মতের মধ্যে যে তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে যায়, গভীর রজনীতে যে আল্লাহর ইবাদতে বসে যায় যাই নামাজে। ইবলিস শয়তান বলে, আপনার উম্মতের মধ্যে সে আমার বারো নম্বর শত্রু। আল্লাহ আমাদেরকে শয়তানের শত্রু হওয়ার তৌফিক দান করুন। এরপরে তেরো নম্বর শত্রু হচ্ছে চরিত্রবান ব্যক্তি, যে সচ্চরিত্র। আল্লাহর নবীকে ইবলিস শয়তান বলে সে আমার সে আমার তেরো নম্বর শত্রু। চোদ্দ নম্বরে ইবলিস শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, যে বেশি কোরআন তেলাওয়াত করে। সুবহানাল্লাহ বলেন।
যে বেশি কোরআন তেলাওয়াত করে সে আমার চোদ্দ নম্বর শত্রু। এরপরে পনেরো নম্বর শত্রু ইবলিস শয়তান আমার নবীকে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের মধ্যে আমার পনেরোতম শত্রু হচ্ছে যে মানুষের পরোপকার করে। সুবহানাল্লাহ বলেন। আমাদের ভিতরে অনেক মানুষ আছে যারা সব সময় পরোপকারী, যে কোনো সময় মানুষের উপকার করার চেষ্টায় থাকে, মানব সেবায় লেগে থাকে। বিভিন্ন সময়ে রক্তদান থেকে শুরু করে আমরা প্রায় সময় দেখি অনেক যুবকরা সব সময় পরোপকারে থাকে। আমি তাদেরকে বলবো, কিতাব স্টাডি করে পেলাম আপনারা শয়তানের পনেরোতম শত্রু। সুতরাং এই কাজের মধ্যে লেগে থাকলে অন্তত হাসরের ময়দানে আল্লাহর আদালতে দেখাতে পারবেন, আল্লাহ দুনিয়াতে থাকা অবস্থায় আমি শয়তানের শত্রু হয়েছিলাম। এই শত্রুতার সার্টিফিকেট নিয়ে জান্নাতে যেতে পারবেন। আল্লাহ আমাদেরকে শয়তানের শত্রু হয়ে থাকার তৌফিক দান করুন। আরো জোরে বলেন। আল্লাহর নবী বলেন, যে দশজন বন্ধু বলছো তাদের কথা একটু বলো, এরা কারা? ইবলিস শয়তান বলে, ইয়া রাসূলুল্লাহ, যে দশজন বন্ধুর কথা বলেছিলাম, প্রথমত হচ্ছে জালেম শাসক। আরো জোরে বলেন, জালেম শাসক আমার এক নম্বর বন্ধু শয়তানের। আল্লাহ হেফাজত করুন। এখানে শাসক বলতে শুধু রাষ্ট্র পরিচালনা করবেন তা নয়, আপনি সমাজের সর্দার হয়েছেন, আপনি পরিবারের লিডার হয়েছেন, আপনি একটা প্রতিষ্ঠানের প্রধান হয়েছেন, আপনি যে কোনো সেক্টরে আপনি পরিচালনা করছেন। সুতরাং আপনাকে চিন্তায় থাকতে হবে, আমার কোনো কাজে, কোনো কথায়, কোনো কারণে অন্য কেউ যেন জুলুমের শিকার না হয়। আমি জালেম হিসাবে কিয়ামতের ময়দানে দাঁড়াতে চাই না। আল্লাহ আমাদের সকলকে মজলুম বনার তৌফিক দান করুন। আমরা জালেম নই, আমরা মজলুম হতে চাই। কারণ মজলুমের বন্ধুকে, জালেমের বন্ধুকে, মজলুমের বন্ধু আল্লাহ, জালেমের বন্ধু আল্লাহ। আমাদেরকে হেফাজত করুন। আরো জোরে বলেন। আফসোসের বিষয়, বড় আফসোস করছি, আমরা তো সব কিছু দেখতে পাচ্ছি। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন। শয়তান বলে আমার দুই নাম্বার বন্ধু হচ্ছে অহংকারী মানুষ। নাউজুবিল্লাহ বলেন। হাদিসে পাকের মধ্যে আছে, অহংকার আল্লাহর চাদর। আল্লাহ বলেন, আমার চাদর নিয়ে তোমরা টানাটানি করো না। জমিনে কেউ যদি অহংকার করো, সে আমি আল্লাহর চাদর নিয়ে টানাটানি করছো, জমিনের মধ্যে দশায় ফেলবো। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করুন, অহংকার মুক্ত জীবন গড়ার তৌফিক দান করুন।
এরপরে শয়তান বলে, আপনার উম্মতে আমার তিন নাম্বার বন্ধু হচ্ছে সম্পদশালী মানুষ। খেয়াল করবেন, তিন নাম্বার বন্ধুকে শত্রুর মধ্যে বিনয়ী সম্পদশালী। পয়েন্টটা খেয়াল করবেন, শয়তানের শত্রু হচ্ছে বিনয়ী সম্পদশালী, আর বন্ধু হচ্ছে সম্পদশালী। সম্পদ আছে তবে বিনয়ী নয়। এই ধরনের অনেক মানুষ আছে না নাই? অনেক মানুষের টাকা পয়সা ক্ষমতা সবকিছু আছে, মানুষকে মানুষ মনে করে না। এই ধরনের সমাজে আছে না নাই? শয়তান বলে এরা আমার বন্ধু। এরপরে চার নম্বরে ইবলিস শয়তান বলে, আপনার উম্মতের মধ্যে আমার চার নম্বর বন্ধু হচ্ছে আমানতের খেয়ানতকারী। আরো জোরে বলেন, আমানতের খেয়ানতকারী সে আমার চার নাম্বার বন্ধু। পাঁচ নাম্বার হচ্ছে মদ্যপ, যে মদ পান করে, নেশা করে। আরো জোরে বলেন, আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ছয় নাম্বার বন্ধু হচ্ছে নিন্দাকারী, যে মানুষের সবসময় নিন্দা করে বেড়ায়। এ ধরনের আছে না নাই? আল্লাহ তাআলা হেফাজত করুন। সাত নাম্বার বন্ধু হচ্ছে কৃপণ, বখিল। এই ধরনের অনেক মানুষ আছে না? এরা শয়তানের বন্ধু। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আট নাম্বার বন্ধু হচ্ছে সুদখোর। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। নয় নাম্বার বন্ধু হচ্ছে এতিমের সম্পদ হননকারী। এই ধরনের অনেক আছে না নাই? ছোট ছোট বাচ্চাদেরকে রেখে বাবা মারা গেছে, এই এতিমগুলা বুঝে না। অনেক মানুষ আছে চলে বলে কৌশলে এতিমের সম্পদ আত্মসাৎ করে। সমাজের মধ্যে এই ধরনেরও কিছু খবিস মন মানসিকতার মানুষ আছে, কথা বলেন ঠিক কিনা? এরপরে দশ নাম্বার বন্ধু হচ্ছে যাকাত অনাদায়কারী, যে আদায় করে না। এই ধরনের অনেক মানুষ আছে না? কোটি টাকার, হাজার কোটি টাকার সম্পদ তার আছে, হিসাব করে যাকাত দেয় না। দেয় কিরকম দেয় জানেন? সবাই লাইন লাইন ধরে দাঁড়াবে, একটা একটা লুঙ্গি, একটা একটা কাপড়, এই ধরনের আছে না নাই? এগুলা না। ইসলাম বলছে আপনার সম্পদের হিসাব অনুযায়ী যাকাত দিবেন। হযরতে সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা বলেন, যারা যাকাত দিতে অস্বীকার করবে আমি সিদ্দিক আকবর তাদের সাথে যুদ্ধ ঘোষণা করলাম।
উটের একটা রশি যে আছে, রশির যাকাত আদায় করতে হবে। এটার নাম ইসলাম। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। যারা যাকাত সঠিকভাবে আদায় করে না তারা শয়তানের বন্ধু। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। যেই কথাটা বলছি, যারা অনুশোচনা করে, যারা অনুতপ্ত হয়, তারা হচ্ছে শয়তানের শত্রু, আল্লাহর বন্ধু। জোরে বলি সুবহানাল্লাহ। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনার জীবনীতে পেলাম, একদিন ইনি তো প্রতিদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে, প্রত্যেকদিন তাহাজ্জুদের নামাজ আদায় করে। একদিন ফজরের আজান পড়ছে, তিনি তাহাজ্জুদ পড়ার জন্য উঠতে পারেন নাই। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু কথা বলছি। ফজরের নামাজ আদায় করে সারা দিন চোখের পানি ফেলে ফেলে কান্না করছে। সুবহানাল্লাহ বলেন। সারা দিন তিনি আফসোস করছেন, কান্না করছেন। অন্যান্য সঙ্গীরা জিজ্ঞাসা করছে, ও আমিরে মুআবিয়া, কেন কান্না করছো? সারাটা দিন তোমার চেহারা মলিন দেখছি। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা চোখের পানি ফেলে ফেলে বলে, আমি আফসোস করছি এই কারণে, আমার জীবন থেকে একটা দিন পার হয়ে গেছে, আমি তাহাজ্জুদে দাঁড়াইতে পারি নাই। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। তাহাজ্জুদে আমি দাঁড়াইতে পারি নাই। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গীদেরকে বলছেন যে অসুবিধা নাই, আফসোসের বিষয় নাই, আগামীকাল তো পাবে ইনশাআল্লাহ, তুমি সারা রাত ইবাদত করতে পারবে। আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা তিনি আফসোস করছেন যে আমি গত রাতটা আমি হারাই ফেললাম। পরের দিন যখন রাতের বেলা তিনি ইশা আদায় করে ইবাদত বন্দী করে ঘুমালেন, কে যেন তিনাকে গভীর রাত্রিতে ডেকে দিচ্ছে, ওগো আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা উঠুন, তাহাজ্জুদের সময় হয়েছে। আরো জোরে বলেন, তাহাজ্জুদের সময় হয়েছে। হযরতে আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, আপনি কে? আপনাকে তো দেখলাম না কখনো। সে বলছে, আমি মানুষ নই, আমি ইবলিস শয়তান। নাউজুবিল্লাহ, জোরে বলেন, আমি মানুষ নই, আমি ইবলিস শয়তান। হযরত আমিরে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা জিজ্ঞেস করলেন, তো এই ভালো কাজ তুমি কেমনে করছো, কি জন্য করতে আসলো? ইবলিস শয়তান বলে, ওগো রাসূলুল্লাহর সাহাবী, আমি আপনাকে ডেকে দেওয়ার কারণ হচ্ছে গতকাল আপনাকে প্ররোচনায় ফেলে ঘুমের মধ্যে রেখেছিলাম, আপনি তাহাজ্জুদ পড়তে পারেন নাই, সারা দিন যেভাবে চোখের পানি ফেলে ফেলে কান্না করেছেন, তাহাজ্জুদ নামাজ পড়লে যে সওয়াব লাভ করতেন তার তার চাইতে আরো বেশি গুণ আল্লাহ আপনাকে ইবাদতের সওয়াব দিয়েছেন। সেজন্য বেশি সওয়াব না পাওয়ার জন্য আজকে একটু আগে ভাগে ডেকে দিলাম। আল্লাহ আমাদেরকে সব সময় শয়তানের ধোঁকা থেকে হেফাজত করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম।